মানে আপনার যাইবারে দিবার না। হ্যাঁ, মানে শুনলাম ওই দিনকে নাকি ওর মার যখন বাছুর হইলো তখন নাকি চিল্লাপাল্লা করছে, স্কুল মাঠে গেলে ব্যাপারই শুরু করে দিব।
হুম ওই করতে পারি তো পারলাম না। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে
বিদায়ের সময় যখন শাহ আলম ভাই গরুকে আদর করে, দেখেন কালাচান কি সুন্দর তার সাথে সমন্বয় করতেছে, ভালোবাসা দেখাচ্ছেন।
ঠিক আছে। কান্দে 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 নাহলে কান্দে ভাই।
কান্দে
হ্যাঁ, আপনি যে স্কুল ব্যবহার শুরু থাকবই।
তাই নাকি?
হ্যাঁ,
স্কুল মাঠে গেলে ব্যাপারই শুরু করে দিব
করতে পারি তো পারলাম না। পান খাবো না, পান খাবো না, মামা খাবো না।
তাই নাকি? ও আচ্ছা আচ্ছা,
না, জায়গা জায়গা থাক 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 থাক
মানে আপনার যাইবারে দিবার না।
থাক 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 থাক
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, কি ভালোবাসা দেখাচ্ছে ভাই।
জায়গা না না,
আমি এরকম খুবই কম দেখছি যে আপনার এই গরুর সাথে এতটা ভালোবাসা, মানে পশুর প্রতি যে আপনার এত এত ভালোবাসা আসলে কল্পনার বাহির।
এটা এটা বাড়ির রক্ষক। যে কোনো কুত্তা বা অপরিচিত মানুষ আসলে একবারে মানে চিল্লা চাল্লা হওয়া শুরু করে দেয়।
মানে শুনলাম ওই দিনকে নাকি ওর মার যখন বাছুর হইলো তখন নাকি চিল্লাপাল্লা করছে, ওই রাখে উঠাইছে।
হ্যাঁ, হুম, ওইটাই করেছি।
রাত্রি কয়টা বাজে?
তিনটা বাজে
রাত্রে তিনটা বাজে। প্রিয় দর্শক, রাত্রে তিনটা বাজে, সবাই ঘুমে ব্যবহার। ওই সময় ওর মার যখন ডেলিভারির সময় হয়েছে, ওই সময় হঠাৎ করে ও চিল্লাপাল্লা শুরু করে দিছে।
ওইটাই করে
দেখেন মায়ের প্রতি কতটা ভালোবাসা থাকলে এরকম করতে পারে, এবং কি ও চিল্লাচিল্লি করে সবাইকে উঠাইয়া দেখ উঠাইয়া দিছে।
মামাকে ডাক। হুম হুম, চলো।
আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।